প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এসআইআর ফর্ম বিএলওরা বাড়ি বাড়ি নিয়ে ইতিমধ্যেই যাচ্ছেন। তো যারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, তো বলবো যে আপনারা এসআইআর ফর্ম পেয়ে গিয়েছেন কি পাননি এখনও পর্যন্ত কমেন্ট বক্সে কমেন্টস করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমি এর আগে এসআইআর নিয়ে বেশ কিছু ভিডিও করেছিলাম, তো সেখানে বেশ কিছু কমেন্ট এসছে বা অনেকেই অনেক রকম প্রশ্ন করছে। তো তার মধ্যে থেকে বেশ কয়েকটি প্রশ্ন আমি নিয়ে নিয়েছি, তো সেগুলোর উত্তর আজকের আমি আপনাদেরকে এই ভিডিওটির মধ্যে দিয়ে দিয়ে দেবো। তো ঠিক কী কী প্রশ্নের উত্তর দিতে চলেছি সেটা নিশ্চয়ই আপনারা ভিডিওর থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন। তো বন্ধুরা, এসআইআরের যে ফর্ম রয়েছে সেই ফর্ম নিয়ে মানুষের মনের মধ্যে প্রচুর পরিমাণে প্রশ্ন রয়েছে যে এই ফর্মে কটা ফটোকপি লাগবে, 2 নম্বর হচ্ছে ফটোর ব্যাকগ্রাউন্ড কী ধরনের দেওয়া যেতে পারে, ফটোর অর্থাৎ যে ফটোটা যে দেবো ফটোর ব্যাকগ্রাউন্ডে কী কালার থাকলে ভালো হবে বা কালার না রাখলে কি ভালো হবে, এবং এই ফর্মটা তো দেখা যাচ্ছে যে এ ইংরাজিতে আছে, তাহলে আমরা কি ইংরাজিতে ফিল আপ করবো না বাংলায় ফিল আপ করবো। আচ্ছা, রিলেশনশিপে কার নাম রাখলে ভালো হবে, কার নাম না রাখলে খুবই ভালো হয়, তো সেটা বলবো। 2002 লিস্ট অর্থাৎ যেটা হচ্ছে প্রধান লিস্ট, এই 2002 লিস্টে ধরুন আপনার নিজের নাম ভুল ছিল বা বলা যেতে পারে পদবি ভুল ছিল বা অ্যাড্রেস হয়তো 2002 সালে যা ছিল সেটা চেঞ্জ হয়ে গিয়ে 2025 সালে অন্য হয়ে গিয়েছে, তাহলে কি হবে, কোনো সমস্যা হতে পারে? বা এই যে ফর্ম ফিল আপের সময় আমি কোন তথ্য দেব, বা আমি যদি আমার নাম 2002-এর লিস্টে না থেকে থাকে, আমার বাবা, কাকা, মামা বা বলা যেতে পারে মায়ের তো নাম রয়েছে, তাদের হয়তো কারোর নাম ভুল ছিল, সেক্ষেত্রে কী হতে পারে, সেক্ষেত্রে কী করা যেতে পারে, কোনো সমস্যা হতে পারে? আচ্ছা, এসআইআর এই যে ফর্মটা রয়েছে এই ফর্মটাকে আমি নিজেই ফিল আপ করবো না বিএলও ফিল আপ করে দেবেন? তো এই ধরনের অনেক প্রশ্ন এসছে বন্ধুরা। তো আজকের ভিডিওটির মধ্য দিয়ে সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আপনাদেরকে আমি জানাবো। তাই অবশ্যই ভিডিওটি খুবই বলা যেতে পারে ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ হতে চলেছে, স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা আপনাদের প্রশ্নের উত্তরগুলি পাবেন না। তো আজকের যারা ভিডিওটি দেখছেন তো তাদের মধ্যে অনেক রকম প্রশ্ন রয়েছে। যদি আরও কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্টস করবেন, আমি দ্রুততার সঙ্গে আপনাদের সেই উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই যে ফটো কয়টা লাগবে। প্রথম যে প্রশ্ন এসছে যে ফটো কয়টা লাগবে, তো এখানে জানেন এইগুলো নিশ্চয়ই আপনারা জেনে গিয়েছেন, কারণ এইগুলো আমি আগের যে ভিডিও করেছি সেখানে যে ফর্ম ফিল আপের যে সম্পূর্ণ প্রসেস সেখানে আমি উল্লেখ করে দিয়েছি যে কীভাবে কী step by step form fill up করবেন এবং এই ঘরগুলোতে কোথায় কী লিখতে হবে। প্রথম যে ঘরটা রয়েছে এগুলো কিন্তু প্রি প্রিন্টেড, অর্থাৎ আগে থেকেই ফর্মে লেখা থাকবে, আপনাকে কোনো রকমভাবে ফিল আপ করতে হবে না।
তো এখানে হচ্ছে প্রথম যে ঘরটা রয়েছে, অর্থাৎ এই 1 নম্বর যে ঘরটা রয়েছে, এখানে হচ্ছে আপনার নাম, আপনার এপিক কার্ডের নম্বর, এপিক কার্ডের অ্যাড্রেস এগুলো উল্লেখ করা থাকবে। অর্থাৎ 2025 সালের যে এপিক কার্ড, ভোটার কার্ড, তার নম্বর, অ্যাড্রেস এগুলো উল্লেখ করা থাকবে। 2 নম্বর হচ্ছে 2025 সালে আপনার ভোটার কার্ডের সিরিয়াল নম্বর, পার্ট নাম্বার এবং হচ্ছে কোন বিধানসভার আন্ডারে পড়েছেন, কোন রাজ্যের আন্ডারে পড়েছেন, তো সেটা এখানে উল্লেখ থাকবে। আর এখানে হচ্ছে একটা কিউআর কোড থাকবে, যেটা আপনি যদি স্ক্যান করেন আপনাকে যে ফর্মটা দিতে এসেছে, যে বিএলও দিতে এসেছে, তার সম্পূর্ণ তথ্য আপনি এখান থেকে জানতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, যে তিনি আসলেও ফেক কিনা, তিনি সত্যি নির্বাচন কমিশন স্বীকৃত বিএলও কিনা, না তিনি ফেক কোনো কেউ আছেন, তো সেটা আপনারা এই কিউআর কোডটা স্ক্যান করলে বুঝতে পারবেন। এই কিউআর কোডটা স্ক্যান করলে তার নাম, তথ্য সম্পূর্ণ কিছু দেখতে পারবেন এবং তার গলায় একটা আইডি কার্ড থাকবে, সেই আইডি কার্ডের সঙ্গে মিলিয়ে নেবেন যে তিনি বিএলও কিনা। আচ্ছা, এখানে হচ্ছে ওল্ড ফটো, আপনার একটা পুরনো ফটো এখানে, অর্থাৎ 2025 সালের যে ফটোটা ভোটার কার্ড রয়েছে সেটা এখানে ছাপা থাকবে। এখানে একটা কারেন্ট ফটো দেবেন। তাহলে এবারে প্রশ্ন হচ্ছে ফটোকপি কটা দেবো? তো এই যে ফর্ম দেখতে পাচ্ছেন, এই রকম ফর্ম দুটো আপনাকে দেওয়া হবে, একটা আপনার কাছে থাকবে, একটা বিএলও নিয়ে চলে যাবে। তো আপনি দুটো ফটোকপি রাখবেন, দুটো ফর্মে দুটো ফটো চিপকে দেবেন। আচ্ছা, আশা করছি এবারে বুঝতে পেরেছেন। এবারে প্রশ্ন হচ্ছে যে ফটোকপির কালার কী দেবো, অর্থাৎ ফটোকপির ব্যাকগ্রাউন্ড কালার। ফটোকপির ব্যাকগ্রাউন্ড কালার সবসময় হালকা রাখার চেষ্টা করবেন, সাদা বা আকাশি হলে খুবই ভালো হয়। এছাড়া যদি লাল কালার রাখতে চান সেক্ষেত্রে হালকা লাল কালার ইউজ করবেন, ডিপ লাল কালার ইউজ করবেন না। তবে সবচেয়ে বেটার যেটা হয় সাদা বা হালকা আকাশি কালার ইউজ করবেন। তো তারপরে দেখুন বন্ধুরা, এখানে আপনার ডেট অফ বার্থ উল্লেখ করবেন, এখানে আপনার আধার নাম্বার উল্লেখ করবেন, মোবাইল নাম্বার উল্লেখ করবেন। আচ্ছা, এখানে হচ্ছে আপনার ফাদার নেম বা গার্ডিয়ান নেম, অর্থাৎ ভোটার কার্ডে আপনার যদি বাবার নাম থাকে সেই বাবার নামটি উল্লেখ করবেন। এবং বিবাহিত মহিলারা, আর সেক্ষেত্রেও আপনারা এখানে বাবার নাম উল্লেখ করলেও খুব ভালো হয়। যদি একান্তই বাবার নাম উল্লেখ করতে না চান সেক্ষেত্রে আপনারা আপনাদের স্বামীর নামও উল্লেখ করতে পারেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই, কারণ এখানে অপশান দেওয়া আছে ফাদার্স নেম বা গার্ডিয়ানস নেম, ঠিক আছে। তো এটাই বলবো যে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা বাবার নামটাই উল্লেখ করুন। আচ্ছা, এখানে আপনার বাবার আর হচ্ছে ভোটার কার্ড নম্বরটি উল্লেখ করবেন, এখানে মায়ের নাম উল্লেখ করবেন। আচ্ছা, এরপরে দেখুন বন্ধুরা, এরপর হচ্ছে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে দেখুন এখানে হচ্ছে আপনার মায়ের এর ভোটার কার্ড নম্বরটি উল্লেখ করবেন, স্পাউস নেম অর্থাৎ বিবাহিত মহিলারা তাদের স্বামীর নাম এখানে উল্লেখ করবেন, আর যদি বিবাহিত পুরুষ হয়ে থাকে তিনি তার স্ত্রীর নাম এখানে উল্লেখ করবেন এবং এখানে হচ্ছে তার যার নাম উল্লেখ করছেন এইখানে, তো তার ভোটার কার্ড নম্বরটা এখানে আপনারা উল্লেখ করবেন। আশা করি বোঝাতে পেরেছি। আচ্ছা, এরপরে আসছে দেখুন বন্ধুরা যে এই ফর্মটা বাংলায় ফিল আপ করবো না ইংলিশে ফিল আপ করবো, এটা অনেকের প্রশ্ন ছিল। তো বন্ধুরা, এটা পশ্চিমবঙ্গ, এখানে বাংলায় বেশি চলে এবং অনেকে ইংরাজি জানেন না, সেক্ষেত্রে এই ফর্মটা আপনারা বাংলাতে ফিল আপ করবেন, ঠিক আছে।
যদি ইংরাজিতে ফিল আপ করতে পারেন তাহলে কোনো অসুবিধা নেই, ইংরাজিতে ফিল আপ করবেন। আর যদি ইংরাজিতে ফিল আপ করতে না পারেন সেক্ষেত্রে আপনারা বাংলাতেই ফিল আপ করবেন, তাতেও কোনো রকম কোনো সমস্যা নেই। আচ্ছা, এরপর আসছি এই ফর্মটা যে আপনারা ফিল আপ করবেন সেটা কোন কালি ইউজ করবেন। অনেকেই প্রশ্ন করেছেন যে কোন কালি আপনারা ইউজ করবেন। তো বলবো আপনারা এখানে হচ্ছে ব্ল্যাক কালি ইউজ করবেন বা ব্লু কালি রয়েছে সেটা ইউজ করবেন। তো ব্ল্যাক ইউজ করলে খুব ভালো হয়, আর নাহলে আপনারা ব্লু ইউজ করবেন, আদারওয়াইজ অন্য কালি ইউজ করবেন না। আচ্ছা, এবার আসছি এই যে 2002 সালের যে লিস্ট, সেই লিস্টে ধরুন নাম ভুল ছিল। আপনি 2002 সালের লিস্টে যে নিতে চলেছেন, হয়তো দেখা গেছে 2002 সালের লিস্টে আপনার নাম ছিল, তো আপনার নামটা ভুল ছিল বা পদবি ভুল ছিল, সেক্ষেত্রে কী করবেন, এটা অনেকে প্রশ্ন করেছেন। তো প্রথমে আসি, এই যে ঘরটা রয়েছে এটা হচ্ছে 2002 সালের লিস্টে যদি আপনার নিজের নাম, অর্থাৎ যিনি ফিল আপ করছেন তার নিজের নাম থেকে থাকে তাহলে এই ঘরটা ফিল আপ করবেন। আর যদি 2002 সালের লিস্টে আপনার নিজের নাম না থেকে থাকে তাহলে এই ঘরটা ফিল আপ করবেন। তো ধরুন 2002 সালের লিস্টে আপনার নাম ভুল ছিল বা আপনার পদবি ভুল ছিল, সেটা হয়তো 2025 সালে ঠিক হয়ে গিয়েছে। তো 2002 সালের লিস্টে যেটা ছিল সেটাই উল্লেখ করবেন। নাম যেটা ছিল, ভালো করে বুঝুন, নাম যেটা ছিল, অর্থাৎ আপনার নাম যদি ভুল থাকে বা পদবি যদি ভুল থাকে সেটাই এখানে এই ঘরে উল্লেখ করবেন। 2025 সালে যে নামটা রয়েছে সেটা উল্লেখ করতে যাবেন না। আশা করি বোঝাতে পেরেছি। এবার এখানে হচ্ছে নাম লিখবেন, ভোটার কার্ড নম্বর লিখবেন, রিলেটিভ নেম অর্থাৎ আপনার বাবার মায়ের যে কোনো কারো একজনের নাম লিখবেন, রিলেশনশিপ উল্লেখ করবেন, তার সঙ্গে আপনার সম্পর্কটা কী উল্লেখ করবেন, 2002 সালে কোন জেলা ছিল সেই জেলাটা এখানে উল্লেখ করবেন, সেই রাজ্য এখানে উল্লেখ করবেন, বিধানসভার নাম উল্লেখ করবেন, বিধানসভার নম্বর, পার্ট নম্বর, সিরিয়াল নম্বর এগুলো উল্লেখ করবেন। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। 2002 সালের লিস্টে যেটা আছে সেটাই ফিল আপ করবেন, সেটা যদি ভুলও থাকে সেই ভুলটাই এখানে ফিল আপ করবেন, ভুল করে সংশোধন করবেন না। অর্থাৎ ধরুন একটা উদাহরণস্বরূপ আমি একটা জাস্ট একটা নাম দিই যে রমেশ মণ্ডল আপনার প্রকৃত নাম, ঠিক আছে। তো দেখা যাচ্ছে যে আপনার 2002 সালে সেই নামে রাকেশ হয়ে গেছিলো বা মণ্ডলের জায়গায় হয়তো অন্য কোনো পদবি এসে গেছিলো। তো যেটা থাকবে সেটাই এই ঘরে ফিল আপ করবেন, এই ঘরে ফিল আপ করবেন। তবে বলে রাখি 2025 সালের আপনার যে নামটা রয়েছে সেই নামটা আপনি কিন্তু এখানে লিখবেন, অর্থাৎ সেই নামের যে আধার নম্বর রয়েছে সেটা এখানে উল্লেখ করবেন, ভুল করে যেন এটা করবেন না, ঠিক আছে। আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি যে 2002 সালে যদি আপনার নাম ভুল থাকে, পদবি ভুল থাকে, সেটাই এখানে উল্লেখ করবেন, কিন্তু 2025 সালে যেটা আছে সেটা এখানে উল্লেখ করবেন না। আশা করি এই ঘরটা আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, এবার আসছি এই ঘরটা। 2002 সালের লিস্টে আপনার নিজের নাম নেই, তো আপনার বাবা মায়ের নাম আছে, সেক্ষেত্রে আপনারা এই ঘরটা ফিল আপ করবেন। কিন্তু এখানে আপনার বাবা বা মা যাকে আপনি চুজ করে নেবেন, ধরুন আপনার বাবাকে চুজ করেছেন, সেক্ষেত্রে আপনার হচ্ছে বাবার নাম, তার ভোটার নম্বর, তার সঙ্গে আপনার মানে রিলেশনশিপ যে রিলেটিভ নেম রয়েছে সেই রিলেটিভ নেম এখানে উল্লেখ করবেন।
আশা করছি আপনারা বুঝতে পেরেছেন বন্ধুরা। তো এখানে আপনাদেরকে বাবার নাম লিখবেন, এখানে হচ্ছে তার ভোটার কার্ড নম্বর লিখবেন, রিলেটিভ নেম অর্থাৎ আপনার বাবার বাবার নাম, বাবার বাবার নাম উল্লেখ করবেন। যদি মা নাম এখানে লিখে থাকেন তাহলে মায়ের বাবার নাম এখানে উল্লেখ করবেন, মায়ের বাবার সঙ্গে তার সম্পর্ক অর্থাৎ মেয়ের সম্পর্ক সেটা এখানে উল্লেখ করবেন। ডিস্ট্রিক্ট 2002 সালে কোন ডিস্ট্রিক্টে আপনার আর মানে মা ছিল বা আপনার বাবা ছিল সেই জেলা এখানে উল্লেখ করতে হবে। 2002 সালের যে লিস্ট সেটা দেখে দেখেই ফিল আপটা করবেন। 2002 সালের লিস্টে যে ডিস্ট্রিক্ট আছে, যে রাজ্য আছে, যে বিধানসভার নাম আছে সেগুলো সব উল্লেখ করবেন। ভুল করে যেন 2025 সালের কোনো তথ্য এখানে দেবেন না। 2002 সালের বিধানসভার নম্বর, অংশ নম্বর, সিরিয়াল নম্বর এগুলো উল্লেখ করবেন। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আচ্ছা, আরেকটা এখানে ব্যাপার বলে দিই। ধরুন আপনার 2002-এর লিস্টে বাবা, মা, কাকা, কাকিমা, জ্যাঠা, জেঠিমা, দাদু, দিদা এদের সকলেরই নাম পাওয়া গিয়েছে। তো আপনি এখানে কার নামটা দেবেন? ধরুন আপনার নাম নেই, তো আপনি এই ঘরটা ফিল আপ করলেন না। তবে এবার আপনার অনেকগুলো রিলেটিভের নাম চলে এসেছে, যেগুলো আমি বললাম এইমাত্র। তো সবসময় চাইবেন বাবা বা মায়ের নামটা দিয়ে উল্লেখ করতে। যদি এবারে বাবা মায়ের নাম না থেকে থাকে তাহলে খুঁজবেন যে আপনার দাদু দিদার নাম আছে কি না, তো সেটা এখানে উল্লেখ করবেন। দাদু দিদা মিনস আমি বলতে চাইছি আপনার বাবার মা বাবার নাম আছে কি না সেটা দেখবেন। বাবার মা বাবার নাম থাকলে সেটা এখানে উল্লেখ করবেন, তাহলে কি প্রসেসটা খুব সরল হয়ে যাবে। এবারে ধরুন আপনার বাবা মা বা দাদু দিদা এদের নামই নেই, অথচ কাকা কাকিমা জ্যাঠা জেঠিমা এদের নাম এসেছে, হতেই পারে। তো সেক্ষেত্রে কী হতে পারে, তখন তাদের নাম দিয়ে ফিল আপ করবেন। তো সেক্ষেত্রে হিয়ারিং হবে, তো সমস্যা কোনো রকম চিন্তা করার কারণ নেই, তো সেটাও সলভ হয়ে যাবে। আচ্ছা, এরপরে আসছি যে এই ফর্মটা আপনারা নিজেরা ফিল আপ করবেন না বিএলও ফিল আপ করে দেবেন। তো বিএলও এই ফর্মটা ফিল আপ করবেন, আপনাকে নিজেকেই ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে আপনি বিএলওর সাহায্য নেবেন। তো আমি আপনাকে তো ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য দিয়ে দিচ্ছি কোথায় কোন ঘরে কী লিখতে হবে। তারপরেও যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে আপনার ঘরে বিএলও যাবেন, একবার নয় দুবার নয় তিনবার বিএলও যাবেন। আপনি যদি যেখানে যে জিনিসটা বুঝতে পারছেন না সেটা নোট করে রাখুন, তার থেকে জেনে লিখে রাখুন, পরে ভালো করে বসে ঠান্ডা মাথায় ফর্মটা ফিল আপ করে দেবেন। আচ্ছা, এখানে হচ্ছে আপনি সিগনেচার করে দেবেন। যদি আপনি না থেকে থাকেন, আপনার ফ্যামিলিতে যদি কেউ থেকে থাকে তিনি এখানে সিগনেচার করে দেবেন, ডেট দিয়ে দেবেন। এবং যদি আপনি নিজে না এখানে সিগনেচার করেন, আপনার বাবা মা কাকা হয়তো বাড়ির কোনো সদস্য এই ফর্মটা ফিল আপ করলো, সেক্ষেত্রে তার সঙ্গে আপনার সম্পর্ক কী আছে সেটাও এখানে উল্লেখ করতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মেনশন রিলেশনশিপ এখানে উল্লেখ করতে হবে। তো আশা করি বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর আরেকটা কথা, এর সঙ্গে যদি কোনো ডকুমেন্টস এই মুহূর্তে লাগে সেটা হচ্ছে আপনার ওই 2002-এর যে লিস্ট, সেই লিস্ট এর সঙ্গে অ্যাটাচ করে হয়তো দিতে হতে পারে। এটা বিএলওর কাছ থেকে ভালো করে জেনে নেবেন। তিনি যদি বলেন হ্যাঁ দিতে হবে তো দেবেন, নচেত এর সঙ্গে কোনো রকম আধার কার্ড, ভোটার কার্ড এ সমস্ত কিছু তথ্য দেওয়ার দরকার নেই। আর ফটোকপি যে লাগছে, যেহেতু দুটো ফর্ম তো দুটো ফটোকপি লাগছে। তো আশা করি আপনাদের কাছে সম্পূর্ণ বিষয়টি ক্লিয়ার হয়ে গিয়েছে। ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য।